আপনি যদি ভাবেন খাবার সবসময় সুস্বাদু বা রুচিসম্মত, তাহলে আপনি সম্ভবত কখনোই যাননি সুইডেনের মালমো শহরের ডিসগাস্টিং ফুড মিউজিয়ামে। এখানে প্রদর্শিত পঁচাশিটি খাবার আপনার ধারণাকে চ্যালেঞ্জ জানাবে, কি খাওয়া যায় আর কি খাবার বলা ঠিক হবে না। দুই হাজার আঠারো সালের অক্টোবরে মনোবিজ্ঞানী ডক্টর স্যামুয়েল ওয়েস্ট ও আন্দ্রেয়াস এটি প্রতিষ্ঠা করেন। জাদুঘরটি প্রতিষ্ঠার উদ্দেশ্য খুবই পরিষ্কার, আমাদের সংস্কৃতিভিত্তিক খাদ্যরুচির প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাওয়া। এই সংগ্রহশালা এমন কিছু খাবার রয়েছে যা কিছু মানুষের কাছে পেট মোচড়ানোর অভিজ্ঞতা, আবার অনেকের কাছে উৎসবের সুস্বাদু পদ। চলুন দেখে নিই কিছু তারকা খাবারের ঝলক। Surstromming, সুইডেনের এক ধরনের ভাজা ফার্মেইড হারিং মাছ, যার গন্ধ এতটাই তীব্র যে অনেক বিমান সংস্থা এটি বহন নিষিদ্ধ। hakarl, আইসল্যান্ডের একটি খাবার যা মূলত গাজানো গ্রিনল্যান্ড শার্কের মাংস। অনেকের মতে এর স্বাদ অ্যামোনিয়া আর ঘাম মিশ্রিত টয়লেট ক্লিনারের মতো। casu marzu, ইটালিয়ার সার্ডিনিয়ার পনির, যার মধ্যে জীবন্ত ম্যাগট বা পোকা থাকে। এই খাবারগুলো দেখলে অনেকেই হয়তো বলে উঠবেন, এটা কি সত্যি মানুষ খায়? জাদুঘরটি ইচ্ছাকৃতভাবেই দর্শকদের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করে। কেউ হাসেন, কেউ নাক চেপে ধরেন, কেউ আবার বমির আশঙ্কায় সরে যান। কিন্তু এই অভিজ্ঞতা মানুষকে শুধুই আতঙ্কিত করার জন্য নয়, বরং এক গভীর প্রশ্ন তোলে, আমরা কোন খাদ্যকে গ্রহণ করি, কোনটিকে ঘৃণা করি আর কেন করি? জাদুঘরের সহ প্রতিষ্ঠাতা আন্দ্রেয়াস আহরেন্স বলেন, মানুষ যেটাকে ঘৃণ্য মনে করে সেটাই হয়তো অন্য কোনো সংস্কৃতির কাছে প্রিয় খাবার। আমরা রুচির সীমারেখা নিয়ে ভাবতে চাই। আসুন দেখে নেই আরও কিছু বিচিত্রময় খাবার। চীনের শিশুদের মূত্রে সিদ্ধ ডিম, বসন্তকালে চীনের কিছু অঞ্চলে প্রচলিত। মেক্সিকোর এসকামোলেস, পিঁপড়ার ডিম, যা ইনসেক্ট ক্যাভিয়ার নামে পরিচিত। কম্বোডিয়ার ফ্রাইড ট্যারান্টুলা, ভাজা বিশালাকৃতির মাকড়সা। আফ্রিকার ফার্মেন্টেড কাসাভা পেস্ট, যেটি কাঁচা খেলে বিষাক্ত পর্যন্ত হতে পারে। ইন্দোনেশিয়ার সিভেন্ট প্রাণীর বিষ্ঠা থেকে তৈরি হয় কফি। এখানে প্রায় আশি নব্বইটি ঘৃণ্য খাবার প্রদর্শিত রয়েছে। কিছু খাবার চোখে দেখার সুযোগও থাকে, যেমন সুইডিশ ফার্মেন্টেড মাছ বা পচা টোফু। এই জাদুঘর শুধু বড়দের নয়, শিশুদের জন্যও একটি শিক্ষার জায়গা। তারা শিখে কিভাবে সংস্কৃতি খাদ্যাভ্যাসকে গঠন করে এবং ঘৃণ্য শব্দটির পিছনে থাকে সামাজিক নির্মাণ।
disgusting food museum বলছে, ঘৃণা নয় বরং বুঝতে শিখুন, কারণ আপনি যেটাকে গন্ধযুক্ত মনে করছেন সেটাই হয়তো কারো মার বানানো প্রিয় খাবার। আমরা যা খাই তা শুধু পেটে নয়, মন আর সমাজেরও খোরাক। আর তাই disgusting food museum আমাদের নিয়ে যায় এক এমন জগতে যেখানে খাদ্য মানে সাহস, গল্প আর সংস্কৃতির এক অনন্য সম্মিলন। জাদুঘরটিতে প্রবেশ করতে হলে আপনি যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে গুনতে হবে আঠারো থেকে বিশ ইউরো। খোলা থাকে সপ্তাহে প্রায় প্রতিদিনই সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত।